নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা বানিয়ে দেখাবে একদম কচি এঁচোড় দিয়ে দুর্দান্ত স্বাদের এঁচোড়ের কালিয়া। এঁচোড় কীভাবে ছাড়াতে হয় ও কাটতে হয় তার ভিডিও আগেই দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। এঁচোড়ের কালিয়া বানানোর জন্য প্রথমে এখানে জলে অল্প একটু নুন দিয়ে এঁচোড়গুলোকে দিয়ে দেওয়া হলো। এবার এঁচোড়গুলোকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এঁচোড়গুলোকে মোটামুটি অর্ধেক আগে সিদ্ধ করে নিতে হবে। যখন এঁচোড়গুলো অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন এর ভিতরে বড় বড় করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। যেহেতু কচি এঁচোড় তাই এটা সিদ্ধ করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না, মোটামুটি 10 মিনিটের মতোই এটাকে সিদ্ধ করে নেব। এবার এটা সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা খুলে দেখুন জলটাও শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবার কড়াটা পরিষ্কার করে নিয়ে কড়ায় বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিতে হবে। এঁচোড়ের রেসিপিটা কিন্তু সরিষার তেলে রান্না করলেই সবচেয়ে ভালো হয়। আমাদের বাড়িতে রিফাইন তেলটাই বেশি ব্যবহার হয়, তবে এঁচোড়ের জন্য কিন্তু একদম সরিষার তেল পারফেক্ট। সর্ষের তেলের ভিতরে এবারে সিদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। আলুগুলো দেওয়ার সময় কিন্তু একটু কম আঁচে রাখতে হবে। আলুগুলো আস্তে আস্তে দিয়ে আলুগুলোকে হালকা করে একটুখানি ভেজে নিতে হবে। যেহেতু সিদ্ধর সময় আলুর ভিতরে নুন দেওয়া ছিল তাই ভাজার সময় নুন দেব না, জাস্ট হালকা একটুখানি হলুদ দিয়ে দেওয়া হলো, কারণ এঁচোড় সিদ্ধর সময় কোনো হলুদ ব্যবহার করা হয়নি। সেজন্য আলুতে হালকা একটু হলুদ দিয়ে আলুগুলো একটুখানি হালকা লালচে করে ভেজে নিতে হবে। আলুগুলোকে দেখলেই বুঝতে পারবেন উপরে একটা আস্তরণের মতো পড়ে গেছে। যখন এইরকম অবস্থায় আসবে তখন ভাজা আলুগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। এইবার ওই যে তেল ছিল সেই তেলের ভিতরেই কুচি করে রাখা পেঁয়াজ দিতে হবে। এখানে মোটামুটি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নেওয়া হয়েছিল, পেঁয়াজগুলোকে দিয়ে দেওয়া হলো। খুব বেশি মশলা এখানে কিন্তু ব্যবহার করবে না আমার মা, কম তেল মশলা দিয়ে কিন্তু এঁচোড়ের এই কালিয়াটা করবে এবং যেটা দুর্দান্ত খেতে হবে। তারপর পেঁয়াজগুলোকে হালকা একটুখানি ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজের কালার মোটামুটি স্বচ্ছ হলে রসুন দিতে হবে। এখানে রসুনটা কিন্তু টোটাল পেস্ট করা নয়, রসুনটা একটু বেশি করে থেঁতো করে তারপর রসুনটা এর ভিতরে দেওয়া হয়েছে, সেজন্য রসুনটা আগে দেওয়া হলো। তারপর রসুনটা এর সাথে মিশিয়ে একটুখানি ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজ এবং রসুন যখন হালকা একটু লালচে হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে আদা বাটা। আদা বাটাটা দিয়েও এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আদা বাটা দেওয়ার সাথে সাথে কিন্তু সমস্ত তেলটা অ্যাবজর্ব করে নেয়, তার ফলে মশলাটা ভাজতে বেশ একটু অসুবিধা হয়। সেই জন্য এই পর্যায়ে দিয়ে দিতে হবে টমেটোর পেস্ট। এখানে দুটো বড় সাইজের টমেটোকে এভাবেই মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছিল খোসাটা ছাড়িয়ে। তারপরে সেই পেস্টটা এর ভিতরে দিয়ে দেওয়া হলো, দিয়ে এর সাথে মিশিয়ে নিতে হবে। তার ফলে মশলা পোড়ার আর ভয় থাকবে না। যতক্ষণ মশলাটা কষানো হবে ততক্ষণে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এটা ঘরে পাতা টক দই। এই টক দইটা কাল রাত্রে পাতিয়ে রেখেছি, আজকে সকালে টক দইটাকে নিয়ে নিয়েছি। টক দইটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আগে টক দইটাকে ফেটিয়ে নিলাম। এইবার এর ভিতরে দিয়ে দেব 1 টিস্পুনের মতন এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এটা লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হলে পরিমাণটা আরও বেশি দিয়ে দেবেন। আমি এখানে 1 চামচই লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তারপর এর ভিতরে দিয়ে দেব ভাজা ধনে এবং জিরে গুঁড়ো। ভাজা ধনে আর জিরে গুঁড়ো এখানে 3 টিস্পুনের মতন দিয়ে দেওয়া হলো। এইবার এই মিশ্রণটা একটা সাইডে রেখে দেওয়া হলো। মশলাটাও ততক্ষণে অনেকটাই কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার চলে এসছে মশলার ভিতর থেকে, আর মশলার থেকে অল্প অল্প তেল ছাড়তেও শুরু করেছে। এমতো অবস্থায় এই মিশ্রণটা এর ভিতরে দিয়ে দেওয়া হলো। দইয়ের ভিতরে যদি সমস্তগুলো মিশিয়ে দেওয়া যায় তাহলে গুঁড়ো মশলা আর পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। সেজন্যই সমস্তটা দইয়ের ভিতরে মিশিয়ে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। এবার মশলাটা একসাথে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। একদম যখন এরকম সুন্দর গ্রেভি হয়ে যাবে এবং গ্রেভিতে এরকম সুন্দর কালার ধরে যাবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে। এঁচোড়গুলোকে দিয়ে আস্তে আস্তে এর সাথে একটুখানি কষিয়ে নিতে হবে। আর তার সাথে যে দইয়ের বাটিতে দইটা ছিল সেটা একটু জল দিয়ে ধুয়ে এর ভিতরে দিয়ে দেওয়া হলো, যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর দিয়ে এটাকে ভালো করে আস্তে আস্তে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তারপর 1 মিনিটের মতো কষানোর পর এর ভিতরে পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলোকে। তারপর আলু আর এঁচোড়টা বেশ কয়েক মিনিট ধরে কষিয়ে নিতে হবে। আলু আর এঁচোড়টা বেশ কয়েক মিনিট ধরে কষালে তবেই কিন্তু এই রান্নার টেস্টটা ভালো আসবে। 5 থেকে 6 মিনিট এটাকে ভালো করে কষাতে হবে। যত বেশি কষানো হবে তত এঁচোড়ের কালিয়ার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। এভাবে এটাকে 5 থেকে 6 মিনিট কষানোর পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। ঠিক যতটা এঁচোড় ততটা পরিমাণ জল এখানে দেয়া হলো, মানে সমস্ত এঁচোড়টা যেন জলের ভিতরে ডুবে যায় এমন পরিমাণ জল দেয়া হলো। এবার এটা ফুটে গেছে, এর ভিতরে 2 টিস্পুনের মতন চিনি দেওয়া হলো। চিনিটা সম্পূর্ণ অপশনাল, তবে দিলে একটু ভালো লাগে। তারপর আবার একটুখানি ঢাকা দিয়ে রাখা হলো।
কিছুক্ষণ পর ঢাকনা খোলা হলো, দেখুন এতে কত সুন্দর একটা কালার চলে এসছে। আমাদের এঁচোড়ের কালিয়া রেডি হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো 1 টিস্পুনের মতন গরম মশলা আর 1 টিস্পুন ঘি। নামানোর আগেই ঘি আর গরম মশলা দিয়ে তারপর একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে জাস্ট 30 সেকেন্ডের মতন। 30 সেকেন্ড পর ঢাকনা খুলে এটাকে বাটিতে তুলে আমার মা সার্ভ করে দিল। খুব সহজে চটজলদি বাড়িতে কম তেল মশলা দিয়ে একদম কচি এঁচোড়ের এইরকম একটা কালিয়া বানিয়ে খেয়ে দেখুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।